আপনি যে নির্বাচনটি করতে যাচ্ছেন সেখানে দেখা যাবে রাজনৈতিক দলগুলির ভূমিকা কি এবং রাজনৈতিক দলগুলো আপনাকে কতটুকু পর্যন্ত সাহায্য করে, কতটুকু পর্যন্ত আপনাকে আপনার পাওয়ারটাকে এনজয় করার জন্য, এক্সারসাইজ করার জন্য আপনাকে ওই ক্ষমতা অর্পণ করা হয়। যেটি আমরা দেখছি, রাজীব গান্ধী যখন ভারতের প্রাইম মিনিস্টার হলেন তখন তার বন্ধুকে ডেকে দিয়েছিলেন, হ্যাঁ, এবং তাকে ডেকে যখন বললেন যে তোমাকে আমি নির্বাচন কমিশনের প্রধান বানাবো, উত্তর দিয়েছিলেন রাজীব, আমি হতে রাজি। উনি নাম করা আমলা ছিলেন, আপনারা সবাই তার নামটি জানেন। তুমি আমাকে স্বাধীনতা দিবা কিনা? এই যে নির্বাচন কমিশন কনস্টিটিউশনালি যেই স্বাধীনতাটা পায়, সেটা কি আপনি ওই পাওয়ারটা এক্সারসাইজ করতে পারবেন? আমি এই জন্য প্রশ্নটি করতেছি, আপনার সেনাবাহিনী আপনাকে কি সেদিন কি পরিমাণে সাহায্য করবে? একটু যদি আলোচনা করি, এই সেনাবাহিনীকে যদি আমরা দেখি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, বর্তমান যারা আমাদের ক্ষমতায় যারা আছেন তারা কি সেই পাওয়ারটা এক্সারসাইজ করতেছেন যেমন করে 1/11-এর সময় তারা করেছিলেন? এটি কিন্তু আপনার নির্বাচনে প্রভাব বিস্তার হবে। আপনার পুলিশ বাহিনীকে দিয়ে আপনি কতটুকু পর্যন্ত আপনি আপনার কাজটি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, সেটি কিন্তু এখানে প্রশ্নবোধক। তাই কারণ যদি না হয় আপনি কি হবেন? আমরা কিন্তু সত্যিকারের ভাবে বলি, আপনাদের সবাই প্রশংসা করি আপনাদের ইন্টিগ্রিটি নিয়ে, পার্সোনালিটি নিয়ে, অনেস্টি নিয়ে, কিন্তু এটা প্রশ্নবোধক হবে। ওই নির্বাচন যদি ভালোভাবে না করতে পারেন, কন্ট্রোভার্সিয়াল একটা ইলেকশন হয়, তাহলে ওই যে 14 সালে নির্বাচন, 18 সালে নির্বাচন, 24 সালে নির্বাচন কমিশন সম্পর্কে আমার বন্ধুরা বলতো, ছাগল দিয়ে কি লাঙ্গল চাষ করা হয়? অর্থাৎ নির্বাচন কমিশন যদি তার কাজটি, ফাংশনটি ভালোভাবে না করতে পারেন, তাহলে কিন্তু এই বদনামটা এসে পড়ে। আপনাকে বিশ্লেষণ তখন এমনভাবে করা হবে, end justify the means, not means justify the ends. আপনি এন্ডস কি করলেন? সব ভালো যার, শেষ ভালো তার, শেষ ভালো তার, সব ভালো তার। অর্থাৎ এই দিকে কিন্তু আমার মনে হয় আপনারা অনেক কঠিন সমস্যার সম্মুখীন হবেন। এই জন্যই হবেন, কারণ আমার যেই ব্যবস্থাটা আমি গভীরে আলোচনা করব না, কারণ গণতন্ত্র প্রকৃতপক্ষে আমাদের মতো দেশের জন্য না। গণতন্ত্র একটি বুর্জা ইনস্টিটিউশনকে দাঁড় করায়। গণতন্ত্র হচ্ছে আমার দেশে পৃথিবীর সব জায়গায় বুর্জা গণতন্ত্র, পুঁজিপতির স্বার্থ রক্ষা করে, যেখানে পুঁজি বিকশিত হয় সেখানে গণতন্ত্র রক্ষা হয়। প্রতিবেশী রাষ্ট্রে কি জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? টাটা, বিড়লা, ডালমিয়ার মতো শক্তিশালী পুঁজিবাদী প্রতিষ্ঠিত একটা শ্রেণী ছিল। আমার দেশে কেন হয় না? আমার লুটেরা পুঁজি সম্পর্কে আপনি কি করবেন? এই যে লুটেরা পুঁজিরা যখন পুঁজিপতিরা নির্বাচনে দাঁড়াবে, তাদের কোনো আইন তৈরি করেছেন? তারা যখন অর্থ কিভাবে ব্যয় করবে, এই অর্থ তো ব্যয় করা, অন্যায়ভাবে ব্যয় করা নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। এরাই যখন আবার পার্লামেন্টের মেম্বার হবে, তখন তারা কি ধরনের কনস্টিটিউশন প্রণয়ন করবেন? আমি ব্যাপকভাবে আলোচনা করব না, আমি শুধু বলতে চাচ্ছি যে আমার মনে হয় আপনাদের পার্সোনালিটি, ইন্টিগ্রিটি, অনেস্টির উপর নির্ভর করবে এই নির্বাচনটিকে সত্যিকারের ভাবে আপনারা নন কন্ট্রোভার্সিয়াল করতে পারবেন কিনা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এজন্য আমি এখানে এসেছি আপনারা যেন আপনাদের সুনামটি নিয়ে যেতে পারেন, আল্লাহ পাক যেন আপনাকে সেই সাহায্যটুকু করে। আপনাদের অনেক ধন্যবাদ।